নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রায় সমস্ত গাড়ির টায়ারের রং কালো হয় কেন? উত্তরটি হলো, গাড়ির টায়ারের রং প্রায় সবসময় কালো হওয়ার প্রধান কারণ হলো এর প্রধান উপাদান কার্বন ব্ল্যাক। আর এই কার্বন ব্ল্যাক টায়ারের স্থায়িত্ব এবং কার্যকারিতা অনেক বাড়িয়ে দেয়, কারণ এটি রাবারের শক্তি ও স্থায়িত্ব বাড়ায়, ফলে টায়ার দীর্ঘস্থায়ী হয়। তাছাড়া সূর্যের অতি বেগুনি রশ্মি রাবারকে নরম করে দেয়, কিন্তু কার্বন ব্ল্যাক এটি প্রতিরোধ করে, তাই টায়ার ভালো থাকে। পরের প্রশ্ন, বেশিরভাগ স্কুলের গাড়ির রং বা স্কুলের বাসের রং হলুদ হয় কেন? উত্তরটি হলো, কয়েকটি গবেষণায় দেখা গেছে হলুদ রং অন্যান্য রঙের তুলনায় প্রায় এক দশমিক চব্বিশ গুণ বেশি নজরে আসে, বিশেষ করে কম আলো বা কুয়াশার মধ্যে। তাছাড়া গাড়ির চালকরা দূর থেকে সহজেই স্কুল বাস চিনতে পারে, ফলে দুর্ঘটনার ঝুঁকি কমে। তবে হলুদ রং আমাদের মনোযোগ খুব সহজেই আকর্ষণ করে, এর ফলে শিশুরা স্কুলের গাড়ির দিকে সহজেই নজর দিতে পারে এবং নিরাপদে থাকতে পারে। তাই বেশিরভাগ স্কুলের গাড়ির রং বা স্কুলের বাসের রং হলুদ হয়। পরের প্রশ্ন, মানুষের শরীরে যে রক্ত থাকে তার রং সবসময় লাল হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মানুষের রক্ত সব সময় লাল হওয়ার প্রধান কারণ হল হিমোগ্লোবিন নামক প্রোটিন, যা রক্তে অক্সিজেন বহন করে। আসলে হিমোগ্লোবিনের মধ্যে হিম নামক এক ধরনের যৌগ থাকে, যার মূল উপাদান হল আয়রন। কিন্তু যখন হিমোগ্লোবিন অক্সিজেনের সংস্পর্শে আসে তখন আয়রন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এবং লাল রং ধারণ করে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি মানুষের সুগারের সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু কোন পাতার রস খেলে ব্লাড সুগারের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে নিম পাতায় ফ্লাভোনয়েড, ট্রাইটারপেনয়েড ও গ্লাইকোসাইড থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই নিম পাতা রস পান করলে বা শুকনো নিম পাতা গুঁড়া খেলে উপকার পাওয়া যায়। তাছাড়া তুলসী পাতায় অ্যান্টি ডায়াবেটিক উপাদান আছে, যা গ্লুকোজ বিপাককে উন্নত করে এবং রক্তে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। তাই প্রতিদিন সকালে খালি পেটে দু থেকে তিনটি কাঁচা তুলসী পাতা চিবিয়ে খেলে বা রস করে খেলে উপকার পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, বাড়িতে হোক অথবা দোকানে যে কোনো জায়গাতেই আগুন ধরানোর জন্য দেশলাই ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল? উত্তরটি হল, প্রথম কার্যকর দেশলাই আবিষ্কার করেন আঠেরোশো ছাব্বিশ সালে ইংল্যান্ডের রসায়নবিদ জন ওয়াকার। আসলে জন ওয়াকার একটি রাসায়নিক মিশ্রণ তৈরি করেছিলেন, যেখানে পটাশিয়াম ক্লোরেট ও অ্যান্টিমনি সালফাইড ছিল। কিন্তু একদিন তিনি ভুলবশত কাঠের একটি চিকন কাঠি সেই মিশ্রণে ডুবিয়ে ঘষা দেন এবং হঠাৎ আগুন জ্বলে ওঠে। আর এইভাবেই দুর্ঘটনাবশত প্রথম দেশলাই তৈরি হয়। পরের প্রশ্ন, একটি সিগারেট মানুষের আয়ু কতটা কমিয়ে দেয়? উত্তরটি হলো, গবেষণায় দেখা গেছে একজন নিয়মিত ধূমপায়ী যদি দিনে কুড়িটি সিগারেট খান তবে তার প্রতিদিন গড়ে তিন দশমিক পাঁচ ঘন্টা আয়ু কমে যায়, অর্থাৎ বছরে প্রায় তিপ্পান্ন দিন আয়ু কমে যায়। আর এই হিসেব অনুসারে যদি কেউ তিরিশ থেকে চল্লিশ বছর ধরে ধূমপান করে তাহলে তার দশ থেকে পনেরো বছর পর্যন্ত আয়ু কমতে পারে। পরের প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? উত্তরটি হল, পণ্ডিত রবিশঙ্কর ছিলেন বিংশ শতাব্দীর ভারতীয় সঙ্গীতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের মধ্যে একজন, কারণ তিনি সেতার নামক বাদ্যযন্ত্রের সাথে বিশেষভাবে সম্পর্কিত ছিলেন। আর এই বাদ্যযন্ত্রটি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একটি প্রধান বাদ্যযন্ত্র এবং পণ্ডিত রবিশঙ্কর তার অসাধারণ দক্ষতা এবং অবদানের মাধ্যমে এই বাদ্যযন্ত্রটিকে পৃথিবী জুড়ে পরিচিতি করেছেন। পরের প্রশ্ন, কোন ব্যক্তি সর্বপ্রথম মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন?
উত্তরটি হল নিউজিল্যান্ডের একজন পর্বতারোহী ও অনুসন্ধানকারী স্যার এডমন্ড হিলারি আর নেপালের শেরপা গাইড তেনজিং নোরগে সর্বপ্রথম মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। তবে জানা যায় কম অক্সিজেনের কারণে তারা অক্সিজেন সিলিন্ডার নিয়ে উঠেছিলেন। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় প্রাচীর কোন দেশে অবস্থিত? উত্তরটি হল পৃথিবীর সবচেয়ে বড় প্রাচীরটি হল চীনের মহাপ্রাচীর, যা চীন দেশে অবস্থিত। আসলে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পেতে সীমান্ত রক্ষা ও বাণিজ্য নিয়ন্ত্রণে যোগাযোগ ও সামরিক কৌশলগত সুবিধার জন্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই প্রাচীর নির্মাণ করা হয়, যা উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় দুধে মিশিয়ে রাতে খেলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে উঠবে? উত্তরটি হল জিনসেং গাছের শিকড় বেটে দুধে মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, মানুষের সবথেকে বড় শত্রু কোন প্রাণীকে বলা হয়? উত্তরটি হল মানুষের সবচেয়ে বড় শত্রু বলা হয় মশাকে, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে মশা হল সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর কারণ হওয়া প্রাণী। তাছাড়া প্রতি বছর প্রায় সাত লাখ মানুষ মশাবাহিত রোগে মারা যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।